হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, রেডিমেড প্যাকেট ধোকার ডালনা রেসিপি নিয়ে। আমি এখানে এই কাপের দু কাপ জল নিয়ে অল্প গরম করে তাতে অল্প নুন, চিনি আর সামান্য তেল আর কসুরি মেথি দিয়ে প্যাকেটটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর কুড়ি মিনিট মতো ঢেকে দিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে অল্প তেল দিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার শুকনো শুকনো করে নিতে হবে। আর শুকনো শুকনো হয়ে গেলে একটা প্লেটে অল্প তেল মাখিয়ে ব্যাটারটা ঢেলে দিতে হবে। ব্যাটার ঢেলে দিয়ে আমি হাতের মাধ্যমেই সমান করে নিলাম। সমান করে পিস পিস করে কেটে নিলাম। আবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে আমি বরফির আকারে পিস করে রেখেছি, সেগুলো ভেজে নিলাম। তারপর ওই তেলেই আমি আলুগুলো ভেজে নিলাম। আলু লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ লাল লাল করে না ভাজা হয় ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে আমি এখানে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা আর আদা। তারপর আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে কষাতে থাকলাম। কষানো হয়ে গেলে আমি ভাজা আলু দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। আমি দু মিনিট মতো ঢেকে ঢেকে কষিয়ে রাখলাম দিলাম। কষানোর জন্যে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে আর আলু সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেলে আমি গরম জল দিয়ে দিলাম আর ঝোল গরম জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম।
আর ঢাকা সরিয়ে দেখলাম।
আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা ধোকার পিসগুলো ঝোলে দিয়ে দিলাম আর ওপর দিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি আর অল্প গরম মশলা। আর কিছুক্ষণের জন্যে আমি গ্যাস বন্ধ করে রেখে দিলাম, যাতে ধোকার মধ্যে গ্রেভিটা অ্যাবজর্ব হয়। তারপর আমি পরিবেশন করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটি খুব ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো এইটুকু, টাটা।